আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মির ডোরের পক্ষ থেকে আমি মোহাম্মদ মীর হামিম। তো আজকে আপনাদেরকে দেখাবো মেহগনি সিজনিং করা কিছু পাল্লা। আসলে আপনারা জানেন যে সবাই সিজনিং করে, 100% সিজনিং কয়জনে করে সেটা আমি জানি না, কিন্তু আমরা 100-এ 100% সিজনিং করে থাকি। সিদ্ধ করি আগে ফার্স্টে আপনাদের কাঠটাকে আনার পর আমরা কেমিক্যাল করি, তারপর আমরা শুকাই। তো এই শুকানো করা পাল্লাগুলোই আপনারা দেখেন, এই যে পাল্লাটা দেখতেছেন 100% শাড়ি কাঠের দ্বারা, এমনকি সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট সহকারে। এই পাল্লাটা যদি আপনারা আমাদের কাছ থেকে নেন মাত্র 6500 টাকার ভিতরে নিতে পারবেন, এইরকমের ডিজাইন সহকারে 100% শাড়ি কাঠের দ্বারা তৈরি, যশোরের মেহগনি কাঠের 39 বাই 81, 6500 টাকার ভিতরেই এইরকমের ডিজাইন সহকারে আপনারা নিতে পারবেন। এরপরে যে ডিজাইনটা দেখছেন এটাও মেহগনি 39-81 পাল্লায়। এই পাল্লাটা যদি নেন, দেখেন আপনার যে যে যেরকম ডিজাইন দেন, দেখেন কত সুন্দর আল্লাহ লেখা আছে, মাশাআল্লাহ। এটা এই যদি আপনারা এই পাল্লাটা নেন, এরকম ডিজাইন সহকারে নেন, মাত্র 5500 টাকার ভিতরে আমি এই পাল্লাটা দিতে পারবো, মাত্র 5500 টাকা, 100% সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা। আর যদি এইরকমের গর্জিয়াস ডিজাইন হয় তাহলে এটা পড়বে 6500 টাকা। তো আসলে যে যেভাবে চাই ওইভাবে আমরা দিতে পারি, সিজনিং আনসিজনিং। যদি আনসিজনিং আসলে এখন কেউ নেয় না, কারণ সিজনিং ছাড়া পাল্লা ফাঁকা হয়ে যায়, বাঁকা হয়ে যায়, এই জন্য আনসিজনিং নেয় না। তো এই পাল্লাটা আপনারা চাইলে আমাদের থেকে মাত্র 6500 টাকার ভিতরে নিতে পারবেন। এরপরে দেখেন 11 আড়াই সেগুনের চৌকট। অবশ্যই সবাই জানেন যে 10 ইঞ্চি গাঁথনি দিলে 11 আড়াই চৌকট লাগে। তো 11 আড়াই এই চৌকটটা যদি আপনারা আমাদের কাছ থেকে নেন মাত্র 22,000 টাকার ভিতরে নিতে পারবেন। 100% শাড়ি, এমনকি ফুল শাড়ি কাঠের, চিটাগং সেগুন কাঠের দ্বারা তৈরি, 100% শাড়ি। এটা চাইলে আমাদের থেকে 22,000 টাকার ভিতরে নিতে পারবেন। এরপর যদি আপনারা চান, এই দেখেন মেহগনি প্লেন পাল্লা, একেবারে প্লেন পাল্লা, এই পাল্লাটা যদি আমাদের থেকে নেন আপনারা মাত্র প্লেন পাল্লা যদি নেন, প্লেন পাল্লার দাম পড়বে 5,000 টাকা। 100% শাড়ি এমনকি সিজনিং পাল্লা 5,000 টাকার ভিতরে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমাদের ভিতরে দেখেন আর ডিজাইন, মানে আমরা এই যে আরো একটা দেখেন রাউন্ড পাল্লা, রাউন্ড চৌকট, এই যে দেখেন রাউন্ড চৌকট, এটা হচ্ছে 5 ফিট বাই 8.5 ফিট। এই চৌকটটা যদি আমাদের কাছ থেকে নেন, এরকম রাউন্ড চৌকট 11 আড়াই, এই চৌকট নিলে আপনাদেরকে দেখেন একটু ফাইবারটা একটু দেখেন, ফাইবারটা এত সুন্দর ফাইবার দেখবেন অন্য অন্য সেগুনে কিন্তু আসবে না। এই যে ফাইবারটা অন্য কোনো সেগুনে আপনার এত সুন্দর গর্জিয়াস ফাইবার আসবে না চিটাগং সেগুন ছাড়া। তো আপনার চাইলে এই একটা চৌকট আপনারা আমাদের কাছ থেকে মাত্র 32,000 টাকার ভিতর নিতে পারবেন। 32,000 টাকার ভিতরে আমি আপনাদেরকে সেগুন 11 আড়াই চৌকট দিতে পারবো, যে সাইজের নেন আমি দিতে পারবো, অবশ্যই 100% শাড়ি কাঠের দ্বারা তৈরি। এই যে দেখেন এখানে ডিজাইন চলতেছে, এই যে আমাদের ডিজাইন মেশিন এমনকি সব কিছু আমাদের ভিতরেই আছে। আপনারা চাইলে আমাদের থেকে দূর দূরান্ত থেকে অর্ডার দিলে আপনারা নিতে পারবেন। 100% শাড়ি কাঠের দ্বারা তৈরি আমরা দিতে পারবো। তো ভিউয়ার্স, আসলে আমাদের মিল কারখানা সম্পূর্ণ সব কিছু একবারে ভিতরে, আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারবেন। তো আশা করি দূর দূরান্ত থেকে অর্ডার দিবেন, এমনকি আমাদের কাছ থেকে ভালো প্রোডাক্ট আপনারা ক্রয় করবেন। তো এইভাবেই আসলে আমাদের প্রসেসিংটা আমরা চাই যে আপনারা আমাদের থেকে নেন, এমনকি ভালো মালটা ক্রয় করেন, আর দামে সীমিত লাভে আমরা একটা মাল বিক্রি করি, আপনার দামেও সস্তায় পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।